ফরিদপুরে গরুচোর সন্দেহে গণপিটুনিতে একজন নিহত, তিনজন আহত। ফরিদপুরের নগরকান্দায় গরুচোর সন্দেহে গ্রামবাসীর পিটুনিতে শাহীন মিয়া বয়স ৩০ নামের এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আরও তিনজন আহত হয়েছেন। গতকাল রোববার রাত ৩:৩০টার দিকে উপজেলার রামনগর ইউনিয়নের ভোজেরডাঙ্গী গ্রামে এই ঘটনা ঘটে। নিহত শাহীন মিয়া রামনগর ইউনিয়নের গজগা গ্রামের মোস্তফা মিয়ার ছেলে। আহতরা হলেন একই ইউনিয়নের মাসাউজান গ্রামের পারভেজ মিয়া বয়স ২৪, সুমন শেখ বয়স ২২ এবং কুঞ্জনগর গ্রামের ইনামুল সর্দার বয়স হচ্ছে ২৬। স্থানীয় সূত্রে জানা গেছে, ওই ঘটনায় মাসাউজান গ্রামের বাসিন্দা মাহিন্দ্রা চালক সবুজ মোল্লা বয়স ২৬ পালিয়ে গেছেন। আহত তিনজনকে পুলিশ পাহারায় নগরকান্দা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয়রা জানান, ভোজেরডাঙ্গি গ্রাম মূলত নির্জন এলাকা এবং উপজেলা সদর থেকে প্রায় ১৭ কিলোমিটার দূরে অবস্থিত। গত ৩ মাসে গ্রামের বাসিন্দা মিনা ফকিরের দুটি, শাহজাহান মাতুব্বরের দুটি এবং লাল মিয়ার দুটি গরুসহ মোট ৬টি গরু চুরির ঘটনা ঘটেছে। গ্রামবাসী পাহারার ব্যবস্থা করেছিলেন। গতকাল গভীর রাতে মাহিন্দ্রার চরে পাঁচজন গ্রামে ঢোকেন। তাদের নিয়ে স্থানীয়দের সন্দেহ হয়। গ্রামবাসী তাদের ধাওয়া দিয়ে চারজনকে আটক করেন, তবে একজন পালিয়ে যান। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, এ সময় অন্তত ২ শতাধিক মানুষ জড়ো হয়। তারা ওই চার ব্যক্তিকে পিটুনি দেয়। আধা ঘণ্টা ধরে চলে পিটুনি। পরে পুলিশ আসার খবর পেয়ে স্থানীয়রা চারজনকে মোটা রশি দিয়ে বেঁধে গ্রামীণ সড়কের উপর ফেলে রাখে। ভোজেরডাঙ্গি এলাকায় গ্রাম পুলিশের সদস্য বাইজিদ মোল্লা বলেন, আজ ভোর ৫টার দিকে তিনি আহত শাহিনকে নিয়ে ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে যান। চিকিৎসকেরা জানান, হাসপাতালে আনার অনেক আগেই তার মৃত্যু হয়েছে। পরে নগরকান্দা থানা পুলিশ লাশটি ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠায়। রামনগর ইউনিয়ন পরিষদের ৬ নম্বর ওয়ার্ডের সদস্য শেখ গিয়াসউদ্দিন বলেন, রাত ৩:৩০টার দিকে নম্বর ওয়ার্ডের সদস্য শেখ গিয়াসউদ্দিন বলেন, রাত ৩:৩০টার দিকে খবর পেয়ে তিনি গ্রাম পুলিশকে ঘটনাস্থলে পাঠান এবং নিজেও যান। পাশাপাশি থানা পুলিশকে জানানো হয়। পরে পুলিশ এসে আহতদের উদ্ধার করে নেয়। নগরকান্দা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা রেজাউল করিম বলেন, গত কয়েক মাসে এলাকায় বেশ কয়েকটি চুরির ঘটনা ঘটেছিল। এর জন্য গ্রামবাসীরা ক্ষিপ্ত ছিল। রাতে ওই ব্যক্তিদের এমন অবস্থা দেখে তারা চোর ভেবে মারধর করেন। আমরা ঘটনাস্থলে গিয়ে চারজনকে রশি দিয়ে বাঁধা অবস্থায় পাই। তখন তাদের আশেপাশে কেউ ছিলেন না। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।